ক্যান্সার রোগীদের সাহায্য করতে দাসপুরের কাকলি দাস এবং সুলেখা দাস অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। ভারতীয় রেড ক্রস সোসাইটির ঘাটাল শাখা আজ রেড ক্রস ভবনে হেয়ার ডোনেশনের ব্যবস্থা করে, যেখানে তারা নিজেদের চুল দান করে ক্যান্সার রোগীদের পাশে দাঁড়ানোর সংকল্প করেন। ক্যান্সারের চিকিৎসায় কেমোথেরাপির কারণে অনেক রোগীর চুল উঠে যায়, যা তাদের আত্মবিশ্বাসের বড় ধাক্কা দেয়। এই সমস্যা দূর করতে হেয়ার ডোনেশনের মাধ্যমে তাদের জন্য উইগ তৈরি করা হয়, যা তাদের সৌন্দর্য ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সাহায্য করে। কাকলি দাস পেশায় একজন আশাকর্মী, জানান, ক্যান্সার রোগীদের জন্য চুলদান করার বিষয়ে জানতে পেরে আমি সিদ্ধান্ত নিই তাদের পাশে দাঁড়াবো। এই উদ্যোগে আমি গর্বিত এবং ভবিষ্যতে আরও মানুষকে উৎসাহিত করব হেয়ার ডোনেশনে যোগ দিতে। রেড ক্রসের ঘাটাল শাখার সভাপতি ও মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, যে কেউ চাইলেই এই মহৎ উদ্যোগে অংশ নিতে পারেন। ভবিষ্যতে যারা চুল দান করতে চান তাদের রেড ক্রস সোসাইটির সাথে যোগাযোগ করার আহ্বান জানানো হয়। Bureau report, News Prime Times.
কি নাম আপনার?
কাকলি পাল জানা।
কি করেন?
আমি একজন আশাকর্মী।
হঠাৎ করে এই চুলদানের মতো সিদ্ধান্ত নিলেন কেন?
সিদ্ধান্ত নেওয়া বলতে চুলটা তো অনেকটা বড়। এবার আমার মেয়ে একদিন বলছে, মা তোমার অনেকটা বড় চুল আছে, এটা মানে ডোনেট করা যায়। মানে খুব ভালো কথা। তারপর মানে আমাদের করোনার সময় আমি জানলাম, যাই হোক মানে খোঁজ নিয়ে স্যারের কাছে, বিশ্বজিৎ স্যারের কাছে জানলাম যে মানে এখানে স্যারের সাথে যোগাযোগ করলে পারা যায়।
ইন্ডিয়ান রেড ক্রস ঘাটাল ব্রাঞ্চের সম্মানীয় সভাপতি অর্থাৎ আমাদের মাননীয় মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস মহোদয় এবং সম্পাদক উদ্যোগ হয়।
তারপর আসলাম।
সারা বছর ধরে ইন্ডিয়ান রেড ক্রস নানা ধরনের কর্মসূচি করে থাকে।
কাদের জন্য দিচ্ছেন এই ক্যান্সার পেশেন্ট?
সমাজ সেবামূলক কর্মসূচি, রক্তদান রয়েছে, বস্ত্রদান হয়েছে এবং এই ক্যান্সার পেশেন্টদের চুলদান হয়েছে এবং নানান কর্মসূচি চলতেই থাকে সারা বছর ধরে।
ক্যান্সার পেশেন্টদের, ওদের যখন কেমো দেওয়ার পরে চুলটা উঠে যায় খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। সেই জন্যে যে আমার তো আছেই, আমারটা যদি কিছুটা দিয়ে যদি ওকে সুন্দর লাগে, ভালো, খুব মানে
তার মধ্যে এই করোনাকালে দেহদান চুলদান
অন্যদের আপনি
ভালো লাগবে।
এটা অত্যন্ত সংবেদনশীল একটা বিষয়।
কি বার্তা দেবেন স্বাস্থ্যকর্মী হিসাবে?
ইতিমধ্যেই সচেতনতার সঙ্গে আমরা একটি বড় প্রোগ্রাম করেছিলাম, সারা বাংলাদেশ তারা চুলদান করেছিলেন
অন্যদের কি বার্তা দেবেন যারা এখনও এভাবে এগিয়ে আসছে না?
যাদের বড় চুল আছে তাদেরকে বলেছি যে চুল একদম কাটবে না, ওখানে 12 ইঞ্চি মাত্র নেবে তো ওখানে দিয়ে আসবে।
ক্যান্সার পেশেন্টদের, যাতে করে মানসিক স্বাস্থ্য ঠিক থাকে সেই জন্য। আর আজকে যারা এসেছেন তারা স্বাস্থ্যকর্মী এবং তার পরিবারের মানুষজন, তারাও একটা আবেগ থেকে এসেছেন যাতে করে রেড ক্রসের মাধ্যমে এই চুলদান করে ক্যান্সার পেশেন্টদের মনে বা মুখে একটু আশা এবং
কারণ আমাদের জন্যে ওরা যদি মানে ক্যান্সার পেশেন্ট কেমোথেরাপি দেওয়ার পরে যেই পেশেন্টগুলো চুলগুলো উঠে যায় ওদেরকে ভালো লাগে দেখতে। এর মধ্যে অনেকে মানে রাজি আছে, মানে একটু পরে আবার সবাইকে নিয়ে আসবে।
রেড ক্রসের উদ্যোগে দুজন মহিলা চুল দান করলো, কেন এই প্রোগ্রাম?
এটা আমাদের প্রায়ই হয়, মাঝে মাঝেই বিভিন্ন মহিলারা আসেন রেড ক্রসে চুল দান করার জন্যে। তো এটা আমাদের একবার বড় একটা ক্যাম্প আমরা করেছিলাম ঘাটালে, তো সেখানে প্রায় 50 জন মহিলা এসেছিলেন চুল দান করার জন্য। তারপর থেকে মাঝে মাঝেই অনেকে দান করেন। এই চুলগুলো নিয়ে মানে উইগ বানানো হয় এবং ক্যান্সার আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে যাদের রেডিয়েশন থেরাপি চলে তাদের চুল উঠে গেলে সেটা দৃষ্টিকটু লাগে দেখতে, এই কারণেই উইগ ব্যবহার করতে হয়। তো সেই উইগগুলো ফ্রিতে সাপ্লাই দেওয়ার জন্য বিভিন্ন এনজিও কাজ করে, তো তাদেরকেই আমরা এই চুলগুলো পাঠাই যারা ফ্রিতে এরকম উইগ মানুষকে প্রোভাইড করে। খুব ভালো উদ্যোগ ক্যান্সার আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে।
এই ওই চুলটা কাজে লাগে। ন্যূনতম 1 ফুট দৈর্ঘ্যের চুল কেটে নেওয়া হয় এবং সেগুলো থেকে এই উইকগুলো তৈরি করা হয়। তো অনেক মহিলারা কিন্তু স্বেচ্ছায় নিজের চুল দান করতে আসেন, দান করেন এবং বাড়ি থেকেও এটা দান করা যায়। বিভিন্ন অ্যাড্রেস আছে আমাদের, যারা যে সমস্ত এনজিও এই কাজগুলি করে থাকে তাদেরকে পাঠানোর জন্যে, রেপুটেড যে এনজিওগুলি আছে সেখানে অনেক যারা চাইবেন চুল দান করতে, বাড়িতে বসে চুল কেটে এটা প্যাকেটে ভরে সেটাকে ওই অ্যাড্রেসে পাঠিয়ে দিলে সেটা বাড়িতে বসেও কিন্তু করা সম্ভব।
স্যার, নতুন করে কেউ যদি যায় আপনার সঙ্গে যোগাযোগ করলে রেড ক্রস আছে?
অবশ্যই রেড ক্রসের সঙ্গে বা আমার সঙ্গে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দেবো।